মতিউরের ছাগল দিয়ে শেখ হাসিনা সরকারের পতন শুরু, এটা এমনটা অনেকেই বলেন। আসিফ নজরুলের লাল ছাগল দিয়ে আপনারা কি কোনো কিছু শুরু করলেন কিনা?
দেখুন, আমরা আসলে লাল ছাগল এবং সেফ এক্সিট দুটোই আমি চাচ্ছি যে খণ্ডাতে, কারণ এটি মানুষের প্রশ্ন অনেকেরই। আসলে সেফ এক্সিট বিষয়টা অনেক এখন শোনা যাচ্ছে। সেফ এক্সিট বলতে আসলে নাহিদ ইসলাম কি বুঝিয়েছেন তিনি আসলে সবচেয়ে ভালো বলতে পারবেন। এখন আমার কাছে মনে হয় সেফ এক্সিট বলতে আসলে অনেকেই ধরে নিচ্ছে তারা হয়তো বিদেশে পালিয়ে যাবে উপদেষ্টারা বা সেরকম। আসলে এই যে উপদেষ্টা মণ্ডলী আছে তাদের কিন্তু অ্যাকাউন্টেবিলিটির জায়গা কম। ফুয়াদ ভাই বললেন যে তারা কিন্তু প্রেসকে কম ফেস করে, তো তাদেরকে কোশ্চেন আসলে কে করবে? আমি তো গিয়ে কোশ্চেন করতে পারবো না। এখানে গণ অভ্যুত্থানের নাহিদ সাহেব একজন নেতা, আমিও একজন ভূমিকা রাখা ব্যক্তি, তো আমারও কিন্তু অনেক কোশ্চেন আছে, আমার অনেক বলার জায়গা দরকার, কিন্তু তাদেরকে বলার মতো কোশ্চেন করার মতো আমি জায়গা পাচ্ছি না। তো যে গণ অভ্যুত্থানের যে জায়গাগুলোতে আমি মনে করি যে কাজ করা দরকার ছিল, সেই জায়গাগুলোতে যদি কাজ না করে এই সরকার চলে যায়, তাহলে তো আমার অবশ্যই তাদেরকে প্রশ্ন করার জায়গা আছে। তো সেইখান থেকেই সেফ এক্সিট তারা হয়তো খুঁজছেন কিনা, এটি আমার জায়গা থেকে মনে হচ্ছে যে সেফ এক্সিট বলতে তিনি আসলে সেটি বুঝিয়েছেন। এবং যদি হয় যে তারা বিদেশে পালিয়ে যেতে চান, এটা আসলে নাহিদ ইসলামের টোটালি ক্লিয়ার করা উচিত। উনি এনসিপির নেতা হিসেবে বলেছে, তার চেয়ে বেশি দরকার এটি আসলে গণ অভ্যুত্থানের নেতা হিসেবে
তিনি শুধু এনসিপির নেতাই না, তিনি উপদেষ্টা পরিষদে ছিলেন এবং তিনি চাইলে কি এখন আর উপদেষ্টাদের সাথে কথা বলতে পারেন না?
ছিলেন।
মানে তিনি, আপনি বলছেন জবাবদিহিতা চাইলেও পাওয়া যায় না, মানে তিনি ফোন করলে বা তিনি দেখা করতে গেলে উপদেষ্টারা মুখ ফিরিয়ে নেন, এরকম কিছু
মানে কি বাধ্য তিনি আসলে? তিনি কোশ্চেন করলে তারা কি উত্তর দিতে আসলে বাধ্য? কেন বাধ্য?
না? আমি করেন কিনা আমি জিজ্ঞেস করছি।
হ্যাঁ, তিনি করলে তো আসলে তিনি এই কোশ্চেন রাখতেন না।
জি জি, তার মানে সম্পর্কটা ভালো না এরকম কিছু উপদেষ্টাদের সঙ্গে আর নাহিদ ইসলামের?
হ্যাঁ হ্যাঁ। আরেকটি হলো ছাগল কাণ্ডের কথা বললেন, এখানে আমি সেই প্রশ্নে যেতে চাই। উপদেষ্টাদের সাথে সম্পর্ক ভালো খারাপ এটি নাহিদ ইসলাম ব্যক্তিগতভাবে দিতে পারবেন, তবে আমাদের কাছে মনে হয়েছে নাহিদ ইসলামের বিভিন্ন কথায় বিভিন্ন সময়ে বা পার্টিতে তিনি বিভিন্ন সময়ে যে কথাগুলো বলেন, সেখান থেকে আমাদের কাছে মনে হয়েছে যে এই উপদেষ্টা পরিষদের আসলে যে দায়িত্ব ছিল পরিপূর্ণভাবে পালন করতে বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি যে ব্যর্থ হয়েছে। এই যে আমরা মাত্রই জানলাম একটি তথ্য যে সেটি হলো 73%। এটি আসলে অলরেডি বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে যে 73% যাদেরকে ধরা হয়েছে অপরাধে তারা ছাড়া পেয়ে গেছে। তো তাহলে 100 জনের মধ্যে 73 জন অপরাধী যদি ছাড়া পায়, সেখানে তো আমার নিরাপত্তার প্রশ্ন আছে। তো আমি খুব স্বাভাবিকভাবেই এখানে তো ক্ষিপ্ত থাকবো। এখানে ছাগলকাণ্ডের বিষয়টিও আমি বলতে চাই যে আসলে এখানে নাসিরউদ্দিন পাটোয়ারি এবং রিফাত রশিদ, যিনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা, ওই সময়ে তখন আমাদের পার্টি গঠিত হয়নি, সে সময় তারা হয়তো কোনো একটা পার্টি করার জন্য আসিফ নজরুল স্যারের কোনো একটা ছাগল তারা নিয়ে গিয়েছিলেন। এখানে ব্যক্তিগতভাবে যদি আমি দেখি বিষয়টা আসলে খুবই হাস্যকর। আমার কাছে ব্যক্তিগতভাবে তাদেরকে কোশ্চেন করেছি, তারা বলেছে যে এটি আসলে সেই সময়ের সাপেক্ষে উচিত ছিল, কেননা এই যে ছাগল, এই যে মানে আসিফ নজরুল স্যারের সাথে তাদের একটা দ্বন্দ্ব বা ওই জাতীয় কোনো কিছু বিষয় ছিল, কারণ তাদের মনে হয়েছে যে আসিফ নজরুল স্যার তার জায়গা থেকে দায়িত্ব পালন করতে ব্যর্থ হচ্ছেন।
জি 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 জি
তারা কোশ্চেন করেছেন, উত্তর পাননি এবং তাদের কাছে মনে হয়েছে যে স্যারের আমরা একটা কি বলে যে স্যারকে আমরা বার্তা দেব।
হুম
তো পরবর্তীতে কিন্তু তারা ছাগল আর একটি কিনে দিয়েছেন, কিন্তু স্যার নেননি।
জি জি জি, বিষয়টা এরকম, উত্তর পরিষ্কার।
তো বিষয়টি এরকম। হ্যাঁ।
জি মাসুদ কামাল, আগে যদি মুরগি ব্যবসায়ী টিভি চ্যানেলের মালিক হয়, এখন পত্রিকার সাংবাদিক চ্যানেলের মালিক হলে ক্ষতি কি? এটা নিয়ে কেন এত হইচই? হিংসা থেকে?
না না, হিংসা করবো না, আগেরটাও খারাপ ছিল, এটাও খারাপ। আপনি একটা খারাপ দিয়ে তো আরেকটা খারাপকে জাস্টিফাই করতে পারেন না। দেখেন, আমি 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 নিজে টেলিভিশনে চাকরি করতাম, আমি পত্রিকাতে চাকরি করছি, যেহেতু টিভি আলোচনা হচ্ছে টিভি প্রসঙ্গটা বলি। টেলিভিশনের একটা লাইসেন্স পেতে হলে যিনি লাইসেন্স পেতে চান তার কিন্তু নিজস্ব ব্যবসায়িকভাবে তার যে আপনার যেটা ট্রেড লাইসেন্স দিতে হয়, তার ট্যাক্স সার্টিফিকেট দিতে হয়, মানে সে যে একটা টিভি চালানোর উপযুক্ত ব্যক্তি সেরকম কাগজপত্র জমা দিতে হয় তাকে কিন্তু। কারণ আপনি একজনকে একটা ট্রেড লাইসেন্স, আপনি একটা টিভি দিয়ে দিলেন, সে টিভিটা নিয়ে সে মনে করেন লোকজনকে নিয়োগ তাদের বেতন দিল না, এটা তো তাদের তার সেই অর্থনৈতিক সামর্থ্য আছে কি না এটা সরকার চেক করেই দেয়। আজকে মাহফুজ আলম যে ব্যাখ্যাটা দিল, আমি দেখলাম তার পত্রিকায়, এই ব্যাখ্যাটা আমার কাছে এত হাস্যকর মনে হয়েছে যে আমি কি বলবো। সে বলতো আমরা নতুনদেরকে দিচ্ছি, তো এই লোকের তো যাদেরকে দিয়েছে মুহূর্ত যেন কালকে বললো, এদের তো সংসার চালানোর ই নাই, সক্ষমতা নাই। যার একটা টিভি বের করার অর্থনৈতিক সামর্থ্য আছে, সে ভাই একটা বিশ্ববিদ্যালয়ের রিপোর্টার হয় না। সে ওরকম একটা যে পত্রিকা মাত্র 700-800 ছাপে, সে পত্রিকা স্টাফ রিপোর্টার হয় না। বাংলাদেশে কোন পত্রিকা কত টাকা বেতন কতদিন পর পর দেয় বা এটা তো অন্ততপক্ষে জানি, ধরেন কিছুই জানি না, এটুক জানি। তো সেই জানা নিয়ে বুঝি যে এদের টিভি তাদের মানে ঠিকঠাক মতো চাহিদা মতো 4-5টা টেলিভিশন সেট কেনার সামর্থ্য আছে কিনা এটা নিয়ে আমার সন্দেহ আছে। সে একটা মুরগি ধরছে, ব্যবসায়ী একটা মুরগি ধরছে, ধরে বলছে ভাই আপনি আমার চালাবেন, এবং সে যে সমস্ত ব্যাংক স্টেটমেন্ট সব ভুয়া, তার ওই ব্যাংক স্টেটমেন্ট থাকতেই পারে না। তার কোটি কোটি টাকার ব্যাংক স্টেটমেন্ট থাকলে তাহলে সে ওই চাকরি করতো না ভাই, এগুলো তো বুঝি।
জি
তো এখন এই জিনিসটা হলো কি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম করে এরা আসছে ক্ষমতায়, আইসে নিয়ে বৈষম্য যতটুকু করা যায় তার হাইয়েস্ট পয়েন্ট পর্যন্ত তারা যাচ্ছে, এবং যে একটা অজুহাত দিচ্ছে যে তারা নাকি এই আন্দোলনের সঙ্গে যারা জড়িত তাদেরকে তারা এগুলো দিচ্ছে, তাদের অন্য কিছু দেন।
জি
তারা তো এই কাজ করতে পারবে না।
মানে আবারও কোটা ভিত্তিতেই তারা টেলিভিশন চ্যানেলও পেয়ে গেছেন।
তারা একদম এটা কেমন করে পাবে?
যে সময় আসলে খুব বেশি নেই।
এবং তারাও করছে। এই যে আপনার দৈনিক জনকণ্ঠ, ওইটার মধ্যেও তাদের একজন লোক ঢুকেছে, এনসিপি লোক ঢুকেছে। এটা কি রে ভাই?
জি
এগুলো কিন্তু উদাহরণ হয়ে থাকবে। আপনি আপাতত ক্ষমতা সংশ্লিষ্ট আছেন, এখনো তো পার পেয়ে যাবেন, কিন্তু এগুলো এক্সাম্পল খুব খারাপ এক্সাম্পল।
জি, ডাক্তার সায়ন্ত, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম আরেকটা খুব সিগনিফিক্যান্ট কথা বলেছেন, উপদেষ্টাদের কেউ কেউ রাজনৈতিক দলগুলোর সাথে সমঝোতা করে নির্বাচনের পর নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছেন। বিএনপির সাথে কোনো উপদেষ্টা সমঝোতা হয়েছে আপনার কাছে খবর আছে কিনা? আমরা মাহফুজ আলমের নাম শুনতে পাই, আসিফ নজরুলের নাম শুনতে পাই, সত্যি কিনা?
আমি তো ওই খবর রাখবার লেভেলের মানুষ না, আমি খুবই সাধারণ লেভেলের মানুষ। আপনাদের অনেকের সঙ্গে কথা বলে পত্রপত্রিকা পড়ে কিছু গ্যাদার করি এবং তার ভিত্তিতে আপনারা ডাকলে একটু কথা বলি, আমার লেভেলে এটুকুই।
জি,
তবে আমার মনে হয় এনসিপির যারা, এরা হতাশা থেকে অস্থিরতা এদের মধ্যে তৈরি হয়েছে। হতাশা থেকে অস্থিরতা, অস্থিরতা হচ্ছে তারা ওই সেফ এক্সিটটা নিজের ভেতরে কাজ করে, যে তারা গণ অভ্যুত্থানে যে নেতৃত্ব দিয়ে যে ঝুঁকিটা নিয়েছে, এখন বাংলাদেশ যেই দিকে যাচ্ছে এবং তারা রাজনৈতিকভাবেও যেরকম প্রত্যাশা ছিল সেটাও পারেনি, তাহলে তাদের পরিণতি কি হতে পারে? এইসব হতাশা থেকে অস্থিরতা তৈরি হয়েছে, যে কারণে এইসব কথা বলছে। তবে এইসব কথা বলা রাজনৈতিক দল হিসেবে তাদের উচিত হচ্ছে না, তাদের জন্য ক্ষতি হবে এতে।
উচিত হচ্ছে না। জি জি, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, তাই চলতে থাকবে। আগামী রবিবার রাত ৯টায় আবারও দেখা হবে, সাথেই থাকবেন।